সে গানটা ব্যক্তিগতভাবে আমার খুব প্রিয় গান, আর আপনাদেরই জেলার লেখা গান, সে গানটা আপনাদের শোনাই। খেলিছ। কি গানটা ভালো লাগে তো? এই গানটা আমার এই পণ্ডিত মশাইয়ের বাড়িতে একটা অনুষ্ঠান হয়, তো পণ্ডিত মশাইয়ের আসরে আমি গান করেছি, প্রতি বছরই গান করি, কিন্তু 2 বছর আগে এই গানটা গেয়েছিলাম, আর এই গানটা গাইতে খুব ভাইরাল হয়েছিল, নেটে একেবারে ছড়িয়ে পড়েছে চারিদিকে। তো ওই গানটা, এই গানটা আমার খুবই প্রিয় একটি গান, আপনাদের শোনাচ্ছি, আপনাদের অনুরোধ যখন আছে শোনাচ্ছি। খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু, আনমনে খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু, আনমনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। এ বিশ্ব লয়ে বিরাট শিশু, আনমনে খেলিছ। শূন্য মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্য মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ নিতি ক্ষণে ক্ষণে, ভাঙিছ গড়িছ নিতি ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। তারকার রবি শশী খেলো না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি।
ভগবানের সৃষ্টি, ভগবানের জগৎ কেমন করে রাখবেন না রাখবেন সেটা তার ব্যাপার। তোমরা যদি বেশি মাস্টারগিরি ফলাতে যাও, এমন প্যাঁচ কষে দেবে না, উল্টো পাল্টা করলে একেবারে ঘুঘু উড়িয়ে দেবে। এই যে কিছুদিন আগে তুরস্কে কি হয়েছে জেনেছো আমার মায়েরা? তুরস্কে কি হলো বাবা? 5 মিনিটে একটা শহরকে এমন করে দিয়েছে, একেবারে দফা রফা করে ছেড়ে দিয়েছে। 5 মিনিট আগে যে লোকটা কোটি কোটি টাকার মালিক, 5 মিনিট পরে সে 3টে রুটি খাওয়ার জন্য হাত পেতে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। ভগবানের জগৎ, ভগবানের সৃষ্টি, তার সঙ্গে যদি উল্টো পাল্টা খেলোয়াড় করেছো, তাহলে তো তোমার ফল ভোগ করতেই হবে। নজরুল ইসলাম বলেই দিয়েছেন যে ভাঙিছ গড়িছ নিধি ক্ষণে ক্ষণে, তার রোমকূপ থেকে প্রত্যেকটি নিঃশ্বাস আর প্রশ্বাসে জগৎ সৃষ্টি হয়, জগৎ লয় হয়। আমরা কতটুকু জীব? ও মায়েরা, এই যখন আমি প্লেনে যাই না, যখন দিল্লিতে প্লেনে যাচ্ছি, বাংলাদেশে প্লেনে যাচ্ছি, ওই যখন দিল্লিতে প্লেন থেকে উপর দিকে দেখছি, বাবরে বাবরে বাপ, বুকের মধ্যে ঢিপ ঢিপ করবে যে কোথায় আমরা আছি। এত বড় একটা জগতে একটা মানে পিঁপড়ের থেকে একটা ছোট জীব আমরা। পিঁপড়ে যদি আমাদের থেকে ছোট হয়, আমরা এই জগতের তুলনায় তো এতটুকুটুকু জীব। কি অস্তিত্ব আমাদের! আর সেই অস্তিত্ব নিয়ে কত অহংকার আমাদের, হ্যাঁ, কত অহংকার। এই আমার চাই, ওই আমার চাই, আমি এমুক, আমি তমুক, আমি হেন তেন। যে জগৎটা তুমি বাস করছো, জগতে বাস করে নিজেকে অহংকারী মনে করছো, সেই জগৎটা কোথায় থাকে জানো? ভগবানের পায়ের চরণের তলায়। তারকা রবি শশী খেলো না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার, নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার। হাসিছ খেলিছ তুমি আপন সনে, হাসিছ খেলিছ তুমি আপন সনে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ, খেলিছ, খেলিছ।
হরি বল।